এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, আর মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুকাত হিসাবে কবুল করেছেন। তা আল্লাহ জাতির শ্রেষ্ঠ, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ। এই যে আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, এই কথাটা আমার ব্যক্তিগত পকেটের কথা না, আল্লাহ নিজেই বলেন,
ولقد كرمنا بني آدم।
আল্লাহ নিজে বলেন, আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, আমি মানুষকে আশরাফুল মাখলুকাত বানাইছি। আল্লাহ আমাদের সৃষ্টির শ্রেষ্ঠ সম্মানী জাতি হিসাবে কবুল করছেন। তাহলে সৃষ্টির শ্রেষ্ঠ জাত হিসাবে আমাদেরকে কি করতে হবে? অবশ্যই আমাদেরকে পৃথিবীতে পাঠানোর পিছনে কিছু রহস্য রয়ে গেছে। আমরা যদি মনে করি পৃথিবীতে আইলাম আর গেলাম, ঘর বাড়ি অট্টালিকা সাজাইলাম, এটাই মনে হয় আমাদের কাম, গৃহস্থী করলাম, এটা নয়। আল্লাহ নিজে বলেন,
أفحسبتم أنما خلقناكم عبثا।
আল্লাহ বলেন, আমি তোমাদেরকে নিষ্প্রয়োজনে বানাই নাই। তাহলে কেন আল্লাহ আমাদেরকে বানাইছেন? কেন পৃথিবীতে পাঠাইছেন? আল্লাহ বলেন,
وما خلقت الجن والإنس إلا ليعبدون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় একমাত্র আমার প্রশংসা, আমার ইবাদতের জন্য তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আল্লাহ বানাইছেন আল্লাহর কাজের জন্য আমাদেরকে। জোরে কন, ঠিক না?
ঠিক।
এখন আমরা যদি আল্লাহর ইবাদত বন্দেগি সব ছাইড়া দেই, আল্লাহর কোনো কমবে না। ইবাদত বন্দেগি করলে বান্দার লাভ, না করলে বান্দার ওই লস। শুধু বান্দা না, বান্দিও। জোরে কন, ঠিক না? খালি পুরুষের কথা আল্লাহ বলেন নাই, মহিলাদের কথা আল্লাহ বলেছেন। ভাইরা আমার, তাহলে এই পৃথিবীতে আমরা আসলাম, এই পৃথিবীতে কেন আল্লাহ পাঠাইলেন? উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করার জন্য। আর দুনিয়াটা হলো আখেরাতের কামাই করার জায়গা। রসুল বলেন, "আদ-দুনিয়া জিফাতুন", দুনিয়া একটা মৃত জন্তু। এইটার পিছনে হইয়া তোমরা আখেরাত ভুলে যাইও না। তাহলে কি করতে হইব? রসুল বলেন, "আদ-দুনিয়া মাজরাতুল আখিরাত", দুনিয়া হইল আখেরাতের ফসল ফলানোর জায়গা। এখন যদি কেউ মনে করো বিশাল জমিন আছে, আর বৈশাখ মাসও ফসলের আশা করে, পুষ মাঘ মাসও একটা তো চাষ করছে না, পানি সেচ দিছে না, সার দিছে না, বৈশাখ মাসও গেছে কাইট্টা আনতো। কি বলেন, হেরে মানষে কি কইব? পাগল কইব। কি কইব? পাগল কইব। কারণ সময় মতো চাষ করছে না।
হাল চাষ না করিয়া যেমন করে ফসলের আশা করা যায় না, ঠিক তেমনি ভাবে আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, পৃথিবীর মানুষেরা, ও আমার উম্মতেরা, তোমরা এই দুনিয়ায় আখেরাতের পুঁজি লাভ করো, আখেরাতের কামাই করো, তোমরা আল্লাহর বিধান আমি নবীর তরিকা মতো চলবা, তাহলে পরকালে আল্লাহর তরি জান্নাতের মেহমান হয়ে যাইবা।
যদি আল্লাহর হুকুম আর আমার তরিকা মানতে হয়।
ভাই আমার, আসলে এই জন্য আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আমরা যে নামাজ পড়ি, কোরআন শরীফ তেলাওয়াত করি, হজ করি, যাকাত দেই, এরপরও বলে শান্তি মিলে না।
মিলব কেমনে?
কেমনে মিলব? ইবাদত কবুল হওয়ার শর্ত কি? হালাল হারাম বুঝলাম না।
এরপরে চরিত্র গঠন করলাম না।
আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, তিনি কেমনে বিশ্ব নবী হইলেন? নবীজির মধ্যে অনেক সিফাত ছিল, অসংখ্য অগণিত। তার মধ্যে সবচাইতে বড় সিফত হইল বিশ্ব নবীর চরিত্র সবচাইতে ভালা।
জোরে কন না সুবহানাল্লাহ।
বিশ্ব নবীর চরিত্র আল্লাহ নিজেই বলেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষেরা, আমার নবীর সম্মান সবচাইতে বেশি কেন দিলাম? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানা দেন, ও নবীজি, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী।
কেন? নবীর কাছে
মুসলমান গেলেও শান্তি পায়, কাফের গেলেও শান্তি পায়, বৌদ্ধ খ্রিস্টান গেলে সেও শান্তি পায়, ইহুদিও শান্তি পায়, পশু পাখিগুলো শান্তি পায়। এই জন্য বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন জীবনে কোনোদিন কারো সাথে খারাপ আচরণ করে নাই। এ কান্দার বক্সির মানুষেরা, তাহলে ভালো করে লক্ষ্য করে শোনো, একটা মানুষ যদি সমাজে সেলিব্রিটি হইতে হয়, একটা মানুষ যদি সমাজের নেতৃত্ব লাভ করতে পারে, একটা মানুষ যদি সমাজে নেতৃত্ব দেওয়ার লাগে, তার মধ্যে গুণাগুণ হইল, এক নম্বরের গুণ হইল তার মধ্যে চরিত্র গঠন করতে হইব।
জোরে কন, ঠিক না?
চরিত্র যদি খারাপ হয়,
আর নেতৃত্ব দেয়, তো সামনে যদি ভয় হয়, হয় না, কিন্তু পিছনে দেখো, অমুক, হ্যাঁ, নেতা সাহেব, চরিত্র খারাপ, চরিত্র খারাপ। তাহলে এই নেতৃত্বর কি দাম?
আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের চরিত্র কত সুন্দর চরিত্র। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একবার এক ইহুদির কাছে গেলেন।
হাদিসের আলোকে ঘটনা শোনায় দেয় আপনাদেরকে।
এক ইহুদির কাছে গেলেন। ইহুদির তার কাজ ছিল কুয়া থেকে পানি উঠাই দেওয়া। রশি লাগাইয়া বালতির মধ্যে কুয়া থেকে পানি উঠাইবেন কয়েকটা খেজুরের দানার বিনিময়ে। কেউ তো দেখা গেল, ঘটনাক্রমে রশিটা ছিঁড়া বালতিটা ওই কুয়ার মধ্যে আটকে পড়েছে। ইহুদি ডাক দিয়ে বলে, "ও মুহাম্মদ, আমার বালতিটা কই?" রসুল ডাক দিয়ে বলেন, "ইহুদি রে, বালতি তো ছিঁড়া জমিনে ওই কুয়ার নিচে পড়ে রয়েছে, আমার বালতি উঠাইয়া দাও।"
কয়, বালতি কি কুয়ার নিচ থেকে উঠানো সম্ভব?
বিশ্বনবী অপারগতা স্বীকার করলেন। নবীজি, সোনার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতুল্লিল আলামিনের গায়ে, যেই নবীর গায়ে মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল, জীবনে কোনোদিন একটা মশা বসে নাই, মাছিও বসে নাই। এই নবীর সুন্দর চেহারার মধ্যে ওই ইহুদি একটা জোরে থাপ্পড় বসাইছে।
নাউজুবিল্লাহ কইতেন না।
নবীজির সুন্দর চেহারার মধ্যে যখন থাপ্পড় লাগাইল, নবীজির চেহারাটা আরো লাল লাল হইয়া গেছে। আল্লাহর নবীর চেহারাটা রক্তে রঞ্জিত হয়ে গেছে, রক্তে লাল লাল হয়ে গেছে। নবীজির চেহারা কোনো মলিন করলেন না, নবীজির মনটাও কালা করলেন না, নবীজি রাগ করলেন না, উফ আহ কোনো শব্দ করলেন না, বরঞ্চ নবীজি মুচকি মুচকি হাসে আর ডাক দিয়ে বলে, চেহারার মধ্যে হাসির ভাব নিয়ে বললেন, ইহুদি রে, তুমি যে আমারে হাত দিয়া থাপ্পড় লাগাইছো, হাতের মধ্যে ব্যথা পাইছো কেমন?
সুবহানাল্লাহ বলবেন না। আমরা অইলে একদিন কইলাম না, ডাবল দেও। আমারে যখন দিছে একটা, আমি দিমু 10টা। কিন্তু নবীজি বেজার হইলেন না,
গুসা হইলেন না, চেহারাটাও মলিন করলেন না। আল্লাহর নবী, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ইহুদি রে, তুমি যে আমারে আঘাত করেছ, মনে হয় হাতের মধ্যে প্রচুর আঘাত পেয়েছ।
ইহুদি কয়, ইটা আবার কোন ভালো? মারলাম আমি, হয় আমার হাতে নি ব্যথা হইছে।
এইভাবে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন চলে গেলেন। ইতিমধ্যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তার মধ্যে আইয়া রসুলের কাছে হাজির হইলেন।
ও ভাই।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও নবীজি, বালতিটা উঠাইয়া দিয়া যান। নবীকে
বললেন, জিবরাইল কয়, হুজুর, বালতি উঠাইয়া দেন। নবী বললেন, বালতিটা কেমনে উঠাইমু? এটা তো ছিড়া, কুয়ার নিচে গেছে গিয়া।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস ও নবীজি, আপনি বালতি উঠাইয়া দেন, বালতি যদি না উঠান গো, আপনার নবুয়তের মধ্যে কলঙ্কের দাগ লেগে যাবে। ও নবীজি, আপনি চিন্তা করেন না, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আপনার জন্য অবধারিত আছে।
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর সাহায্য আপনার জন্য। ও নবীজি, আপনি চেষ্টা করুন, চলে আসেন, আপনি কুয়ার পাড়ে আবার আসেন। হে নবী, আপনি আসেন, কুয়া থেকে আপনি উঠাইয়া দেন, বালতিটা উঠাইয়া দেন। নবীজি ডাক দিয়ে বলেন, ইহুদিরে, ইহুদির বালতি কেমনে উঠাইব? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও নবীজি, চিন্তার কোনো কারণ নাই, আপনি আসেন না, কুয়ার পাড়ে আবার যাইবেন। এর মধ্যে ওই ইহুদির সামনে গেলেন, যাইয়া বলেন, ইহুদি রে, ওই ইহুদি, আয়, আমি তোর বালতি এখনই উঠাইয়া দেব। ইহুদি ডাক দিয়ে বলে,
আগে গেছো লাঞ্ছিত হইয়া, এখন আবার আইছো, এখন আবার আইছো, আবার বেইজ্জত হইতা।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসেন না কুয়ার পাড়ে। কুয়ার পাড়ে যখন গেলেন,